দেখে এটা কি? হ্যাঁ, তোমার না এটা পছন্দ? এটা অনেক বড় হয়ে গেছে, এটা ছিঁড়ার মতো হয়ে গেছে, ছিঁড়লে খাওয়া যাবে। শুধু লম্বাই হইতে আছে। আর এই যে এদিক দিয়ে ফুল আছে। এখানে ডিম নিয়ে নিছি, চিনি, একটু গুঁড়া দুধ, এগুলি দিয়ে পাউরুটি ভাজবো। ফারিক বলতেছে আম্মু একটু ডিম দিয়ে পাউরুটি ভেজে দাও। আর রুটিটাকে আমি এরকম ছোট ছোট টুকরা করে নিছি, সবসময় তো বড় বড় করে ভাজি, এই জন্য আজকে একটু ছোট ছোট করে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে মিশাই নিব। রুটির টুকরাগুলিও দিয়ে দিব। সবগুলি রুটি ভাজা শেষ। এই তো এগুলি চলেন ফারিককে দিয়ে আসি। ফারিক নাও, লাইট জ্বালাও নাই, অন্ধকারে দেখা যায় পড়া। হ্যাঁ ই করো, বই বন্ধ করে ধুয়ে খাইয়ে তারপরে পড়ো। বন্ধ করো। পানি আছে ওই যে পিছনে পানির বোতল। সামরিন, তোমার জন্য দেখে এটা কি? হ্যাঁ, তোমার না এটা পছন্দ? তুমি যখন ঘুমছিলা তখন আম্মু তোমার জন্য রেডি করে রাখছি, বুঝছো? খাও খাও। বিসমিল্লাহ বলছো? হ্যাঁ হার্ট সেফ। খাও। আম্মুকে পানি দিয়ে যাব? বিসমিল্লাহ বলে মুখে দাও। হ্যাঁ আলহামদুলিল্লাহ। খাও এখন খাও। আহারে, খাই বলো তো আম্মুকে মজা করে বানাইছি কিনা? মজা সত্যি? আচ্ছা আমি পানি নিয়ে আসি, ঠিক আছে? এটা অনেক বড় হয়ে গেছে, এটা ছিঁড়ার মতো হয়ে গেছে, ছিঁড়লে খাওয়া যাবে। আর আরো আছে, একটা আরো অনেকগুলি ধরছে। এই যে এখানে গাছের ফাঁকে আছে, যেদিকে তারপর ওর পাশে আছে আরো অনেকগুলি উস্তা ধরছে। এই যে আর একটা, আসলে কিন্তু অনেক উস্তা ধরছে, কিন্তু এইটা এখন ছেঁড়ার মতো হয়ে গেছে। আর এই তো বেগুন গাছে ফুল ধরছে। আমার এই টমেটো গাছটা মনে হয় ছাদে যাইতে চায়, অনেক বড় হয়ে গেছে, শুধু লম্বাই হইতে আছে। আর এই যে এদিক দিয়ে ফুল আইছে, যে এখানে এই যে উপরে অনেকগুলি ফুল ধরছে। গাছে পানি দিয়ে দিছি, ডাল ধোয়া পানি। বারান্দাটা ঝাড়ু দিয়ে দিব, ময়লা হয়েছে, ফুল পড়ছে ঝরে ঝরে, উস্তার ফুল, এই গাছের ফুল সব ঝাড়ু দিয়ে বেলচায় উঠে নিয়ে যাবো। দেখেন উস্তার ফুল পড়ছে ঝরে। আর এই যে এই গাছের ফুলগুলি ঝরে যাচ্ছে, যেগুলি নষ্ট হয়ে গেছে, শুকায় গেছে এগুলি। ময়লাটি আমি উঠায় নিই। মাছগুলি ভালো করে ধুয়ে নিছি, আর এখন লবণ হলুদ মাখায় নিলাম। চুলায় তাওয়া বসায় দিছি, তাওয়াটাও মনে হয় গরম হয়ে গেছে। মাছগুলিকে দিয়ে দিব। মাছগুলি ভাজা হয়ে গেছে, লাল লাল করে মাছগুলি ভেজে নিছি। এখন রান্নাটা বসায় দিই। তরকারিটা হয়ে গেছে, এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। কালারটা অনেক সুন্দর হয়েছে তরকারির। আর ঝোল শুকাবো না, এখনই নামাই নিব। রিন আসো, গরম পানি হয়ে গেছে, গোসল করে দিয়ে আসো। আসো মা।
আমার মুখে সাবান দেবো।
না সাবান দিব না, টিভি বন্ধ করে দাও, আসো।
আর একটু।
আর একটু আছে দেখো, দেখো আর একটু,
বন্ধ করে দাও, তাড়াতাড়ি আসো মা।
দেখো আর একটু আছে তো।
দেখছি, হ্যাঁ তুমি আইসা আবার দেখো, আসো তাড়াতাড়ি আসো। চুল খুলতে হবে, নামো নামো। হ্যাঁ আমরা এখন গোসল করবো তাই না?
কই
হুম, কি কই?
কই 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 কই
চুলায় গরম পানি। চুলটা খুলে দিই, চুল খুলে দিই। তুমি পারবা একা একা খুলতে পারবা চুল?
কই।
আসো চুল খুলে দিই।